সে যখন পড়তেছিল ওয়ায়াদুল ইনসানু বিশাররি দুআ, খুব ভালো লাগতেছিল।
ويدع الإنسان بالشر دعاءه بالخير.
আমি যদি সামনে সামনে না শুনতাম তাহলে মনেই করতাম যে সে দেখে দেখে তেলাওয়াত করতেছে।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কোরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে আমাদের একটু তেলাওয়াত করে শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা ওয়া আন্না আল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা। ওয়া ইয়াদউল ইনসানু বিশ-শাররি দুআআহু বিল খায়র ওয়া কানাল ইনসানু আজুলা। ওয়া জাআলনাল লাইলা ওয়ান নাহারা আয়াতাইনি ফামাহাওনা আয়াতাল লাইলি ওয়া জাআলনা আয়াতান নাহারি মুবসিরাতান লিতাবতাগু ফাদলান মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাক كفى بنفسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه، ومن ضل فإنما يضل عليها، ولا تزر وازرة وزر أخرى، وما كنا معذبين حتى نبعث رسولا. وإذا أردنا أن نهلك قرية أمرنا متر فيها ففسقوا فيها فحق عليها القول فدمرناها تدميرا.
হাসবুক।
صدق الله العظيم. الله الله.
মোহতারাম নাজির মাহমুদ ভাই, ও তেলাওয়াত সম্পর্কে আপনার মূল্যায়ন মন্তব্য।
চমৎকার তেলাওয়াত করেছে, একটু তাড়াহুড়া মনে হয়েছে, আর শুরুটা বেশ লাউডলি করেছো। আর একটু আস্তে যদি শুরু করো, স্টার্টিংটা আর একটু সফটলি যদি করো, তাহলে তোমার তেলাওয়াত আরও ভালো হবে। ওয়াকফ ইফতেদা ভালো হয়েছে, এক জায়গায় তুমি একটু ওয়াকফ ইফতেদা ত্রুটি মনে হয়েছে। ইকরা কিতাবাক, এটা আমাদের দেশের মোসাফ যেটা, এখানে ওয়াকফ আছে, বাট আন্তর্জাতিক যে মোসাফ যেটা বিবেচনা করা হয়, এখানে কিন্তু কোনো ওয়াকফ নাই। তুমি এখানে ওয়াকফ করবে না, ঠিক আছে? সামনে এগিয়ে যাও। আল্লাহ।
বারাকাল্লাহ ফিক, অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু মন্তব্য শুনবো কারি আতাউল্লাহ মামুন আপনার।
হামস আমি খেয়াল করেছি কিতাবাক, এখানে তোমার হামসটা একটু বেশি অস্পষ্ট ছিল, আর তোমার সুর খুবই উন্নত সুর ছিল, সুমধুর সুমিষ্ট ছিল। যদি আরেকটু বিনীত তেলাওয়াত করো, আশা করি সামনের পর্বে আরও ভালো করতে পারবে, আরও ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমরা আসছি মুফতি মুহিবুল্লাহিল বাকি আপনার কাছে আপনার মন্তব্য শোনার জন্য।
আমি যদি সামনে সামনে না শুনতাম তাহলে মনেই করতাম যে সে দেখে দেখে তেলাওয়াত করতেছে।
আল্লাহ
এত সুন্দর এবং কোনো বিনা দ্বিধায় এভাবে মুখস্থ তেলাওয়াত করতে পারে। এই তেলাওয়াত শুনে যতটুকু না আমি তার প্রতি ভক্ত হয়েছি, এর চাইতে বেশি কোরআনের অলৌকিকত্বের প্রতি আমার বিশ্বাস, অগাধ বিশ্বাস বেড়ে গিয়েছে। খয়র খয়র এমনভাবে পড়ছে রাটা, এটাকে বলে নকসুল আদা ফিল হরুফ।
নাম
আরেকটা হলো ফাসলনাহু, আরেকটা হলো ফাসলনাহু, মানে এই যে ফার মধ্যে যে হারাকাতটা, ফাতাটা যে স্পষ্ট করে নাই, এটা নকসুল আদা ফিল হারাকাত বলে। এগুলো একটু খুব গভীরভাবে সূক্ষ্মভাবে আদায় করতে হবে, তবে তার পড়া তো আন্তর্জাতিক মানের। এগুলি আমরা আরও আন্তর্জাতিক থেকে আন্তর্জাতিক হওয়ার জন্য পরামর্শ দিচ্ছি।
শেখ নেসার আহমদ আন-নাসিরি।
অনেক সুন্দর তেলাওয়াত।
আলহামদুলিল্লাহ।
সে যখন পড়তেছিল ওয়ায়াদুল ইনসানু বিশাররি দুআ, খুব ভালো লাগতেছিল। আসলে জান্নাতের মধ্যে তো সবচেয়ে বড় নিয়ামত কোরআন তেলাওয়াতের প্রোগ্রাম, আল্লাহ কোরআন তেলাওয়াত শোনাবেন। এই জন্যই আবু জাহেল তার ঘুম হারাম করে কোরআন তেলাওয়াত শুনতেন। তার তেলাওয়াতের মধ্যে এরকম কিছু আমরা পেয়েছি, এরকম কিছু ফ্লেভার পেয়েছি।
ঠিক,
কিন্তু তোমাকে আরও ভালো করতে হলে, আন্তর্জাতিক পর্যায়ে ভালো করতে হলে তোমাকে সিদ্ধাত এবং হামস দুইটা আদায় করার ক্ষেত্রে প্রথম কোনটা আদায় করবো তুমি সেটা আগে সিদ্ধান্ত নিতে হবে। তুমি আদায় করতে হবে আগে সিদ্ধা, যেহেতু ইকরা কিতাবাক সিদ্ধা হয়ে গেছে।
জি
যদি হামস আদায় করতে চাও তাহলে ইকরা কিতাবাক দুইটা আদায় হয়েছে এখন।
জি,
তো আলহামদুলিল্লাহ, দোয়া রইল তোমার জন্য, তুমি অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আসবো কে এম আবু হানিফ হৃদয় আপনার কাছে আপনার মন্তব্য শোনার জন্য।
এই রমজান মাসে এত সুন্দর একটি সুমধুর কণ্ঠস্বর, এত শক্তি, এত আওয়াজ, এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনবো আমি ভাবতেই পারিনি। সে ভালো করবে, তার জন্য আমার দোয়া রইল।
আল্লাহ তাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সৈয়দ মকবুল আহমদ, আপনার মন্তব্য।
আবদুল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি, মহান রব্বুল আলামিন তাকে যেন আরও এগিয়ে যেতে পারে কোরআনের খেদমতে। সুন্দর তেলাওয়াত হয়েছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, অসাধারণ তেলাওয়াত ছিল, beautiful beautiful, keep it up ইনশাআল্লাহ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের প্রিয় বন্ধু কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরাতু বানী ইসরাঈলের নবম আয়াত থেকে অব্যাহতভাবে তেলাওয়াত করে গিয়েছে। তিনি তেলাওয়াত করেছেন ১৬তম আয়াত পর্যন্ত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এ কোরআন যা কিছু যথাযথ, যা কিছু শ্রেষ্ঠ, যা কিছু উত্তম এবং যা কিছু সঠিক পথের দিকে আমাদেরকে নিয়ে যাবে, তার পথে পরিচালিত করে। আপনার জীবনে, সেটি আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আপনার রাষ্ট্রীয় জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার পারিবারিক জীবন, এমনকি আপনার ভেরি মাচ ইন্টারনাল আভ্যন্তরীণ জীবন, এখানে আপনি যদি সঠিক পথে পরিচালিত হতে চান তাহলে আপনাকে এই কিতাবের কাছে আসতেই হবে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। কিয়ামতের দিন আপনার আমলনামা আপনার এই যে গলায় বেঁধে দেওয়া হবে, ঝুলন্ত অবস্থায় থাকবে, এবং আল্লাহ বলবেন যে তোমার এই আমলনামা তুমি নিজেই পড়ো। একবার চিন্তা করে দেখুন তো, কিয়ামতের দিন আপনার আমলনামা আপনার সামনে উপস্থাপন করা হবে এবং গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সেই দিন এই আমলনামাই নিশ্চিত করবে আপনার গন্তব্য, আমার গন্তব্য কোন দিকে হবে, জান্নাত নাকি জাহান্নাম। আমাদের আমলনামা আমরা প্রতিদিন নিজেরাই লিখে যাচ্ছি। এটা একটি উন্মুক্ত কাগজের মতো, খোলা কাগজের মতো, যেখানে আমি প্রতি মুহূর্তে কি করছি তা আমি নিজেই লিখছি, মানে আমি সাহায্য করছি ফেরেশতাদেরকে লেখার জন্যে। এবং সর্বশেষ আয়াতটি খুবই ভয়াবহ, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা। যখন কোনো জনপদকে, কোনো জাতিকে আমি ধ্বংস করে দিতে চাই, তখন সেখানকার যারা সম্পদশালী, বিত্তশালী, প্রভাবশালী, তাদেরকে তখন পাপ বা অপরাধ করার জন্য আমি সুযোগ করে দেই। আপনার যদি সম্পদ থেকে থাকে, ক্ষমতা থেকে থাকে, প্রভাব থেকে থাকে, তাহলে আপনি সতর্ক হন, কারণ আপনি মানব জাতির জন্যে একদিকে কল্যাণকর হতে পারেন, কিন্তু অন্যদিকে আবার ডিস্ট্রাকটিভ হতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দেয়া নিয়ামতগুলোকে সঠিকভাবে ব্যয় করার, বিনিয়োগ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।